নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালে চায়ের পর্ব অফ ক্যামেরায় শেষ করে চলে আসলাম দুপুরে রান্না নিয়ে। তো রান্না বলতে শুধু যে তরকারিটা দেখছেন ওটাই রানবো, আর কোনো কিছুই না। অফ ক্যামেরায় চা করে নিলাম, ডাল রান্না করলাম। তারপরে আমার বাসার নিচে এক লোক ওই যে কাসকি মাছ নিয়ে বসছে, তো ওখান থেকে একটু মাছ নিয়ে আসলাম। তো এগুলোও তো আসলে খুব ঝামেলার মাছ, ওই যে পরিষ্কার করাটা অনেকটা সময় লেগে গেছে। তো মাছটা হাতে মাখিয়ে কোনো রকম একটা তরকারি রান্না করব। এই কারণে রান্না করব যে আমি একটু এই লোকনাথ বাবার মন্দিরে যাব। তো আমি সারাদিনই আজকে উপবাস। তো এদের রান্নাটা শেষ করে টেবিলে সব কিছু দিয়ে তারপরে স্নানে যাব। তো তাড়াহুড়া করেই কিন্তু কাজগুলো আজকে সকাল থেকে সারছিলাম। তো রান্না তো যেখানেই যাই রান্নাটা শেষ করে তারপরেই যেতে হয়। আর আমার তো মন্দিরে সঠিক টাইমে যেতে হবে, তো এই কারণে ওদের রান্নাটা শেষ করে সোজা চলে যাব একেবারে স্নানে। স্নান থেকে এসে আমার 4টার দিকে বের হতে হবে। তো এই যে এদের এগুলি করতে করতে কীভাবে <clears throat> বেলা চলে যাচ্ছে, এই মানে আমার নিজের মনে হচ্ছে যে হয়তো সঠিক টাইমে গিয়ে মন্দিরে পৌঁছতে পারবো না, এরকম। তো সোমবারে আমি নিরামিষ খেলাম, আর মঙ্গলবার সারাদিনই একেবারে উপবাস। তো ওখানে যে জায়গায় যেতে হয়তো 10 মিনিট লাগে, কিন্তু আমার ওই মন্দিরে পৌঁছতে গিয়ে একেবারে 15 থেকে 20 মিনিট, আরও বেশি হবে মনে হয়। এত জাম রাস্তায়, বসে আছি। আর ওই যে অপেক্ষার ইয়েটা কিন্তু খুব সময়টা যেতে চায় না। যেহেতু আমরা আটজন একসাথে ঘিয়ের প্রদীপটা দিব, তো আমার মনে হচ্ছে যে ওরা হয়তো আমার জন্য অপেক্ষা করছে। তো রিক্সায় বসে আছি, জ্যাম তো আর কাটছে না, এরকম একটা অবস্থা। তো এই বসতে বসতে তো মেয়ে আবার ফোন দিল যে পৌঁছাইছি কিনা। তো বললাম যে আমি এখনও জ্যামে বসে আছি। তো অনেকটা সময় জ্যামে ছিলাম। তো যাই হোক, জ্যাম ট্যাম কেটে তারপরে গিয়ে পৌঁছালাম। কিন্তু পৌঁছানোর পরে যেহেতু আটজন আট আট জায়গার থেকে যাবে, তো ওখানে দাঁড়িয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করলাম ওদের জন্য। তো ওরা এক এক করে সবাই একসাথে হলাম। তো এইখানে কিছু জিনিসপত্র লাগে, তো আমি ফোনে আরেকজনকে দায়িত্ব দিলাম, তো ওই সব কিছু করে রাখছে। তো এই যে এসে পৌঁছালাম, ঠিক 5টার সময় মন্দিরে এসে ঢুকলাম। তো লোকজন আসতেছে এক এক করে, এখনও কিন্তু সবাই আসেনি। তো এখানে এই যে নাম্বার দেওয়া আছে যে আগের দিন টিকিট কেটে তারপরে নাম্বারগুলো ফেলে রাখে। এটাতে হয় কি, প্রচুর মানুষ হয়, তো নাম্বারটা থাকলে এতটা এই কষ্ট করতে হয় না। তো আগের দিন যদি কাউকে পাঠিয়ে এটা করানো হয়, তাইলে আর এতটা এই জায়গার জন্য এতটা চিন্তা করতে হয় না। এই যে এখন যে ফাঁকাটা দেখছেন, ওই ফাঁকাটা কিছুক্ষণ পরে আর থাকবে না, যেহেতু 5টার উপরে বেজে গেছে। তো কর্তামশাই সন্ধ্যা আরতিটা দিয়েই কিন্তু আমাদের পূজায় বসে পড়বে। তো এক এক করে এখানে নিচে আমরা কিন্তু একেবারেই মন্দিরের সামনে। আর যদি সাথে সাথে আসা হয় তাহলে দেখা যায় হয়তো দোতলায় কিংবা তিনতলায় বসতে হয়। তো আমি প্রতি বছরই যে মেয়েটাকে দায়িত্ব দিই, ও আবার একেবারেই মন্দিরের হয়তো একটা দুইটা লাইন পরেই কিন্তু বসি। তো এবারেও ঠিক এরকমই হয়েছে। তো এই যে দেখুন, যার যার মতো করে প্রত্যেকেই প্রত্যেকের প্রদীপ মানে তৈরি করে নিচ্ছে। এই এক একজনে এক এক রকম, কেউ আটটা দিচ্ছে, কেউ দুটো দিচ্ছে, কেউ চারটা দিচ্ছে, যার যেরকম মনের বাসনা নিয়ে গেছে ওই রকমভাবেই কিন্তু প্রদীপগুলো সাজাচ্ছে। তো কর্তামশাই পূজা শেষ করে তার এই নিয়মিত যে সন্ধ্যা পূজাটা, এটা শেষ করে তো মাইক দিয়ে বলে যখন দিবে যে আমরা প্রদীপ জ্বালাবো, তখন এই যে এখন বলে দিছে, তখন আমরা জ্বালিয়েছি। তো জ্বালানোর পরে আর কথা বলা যাবে না, এই যে কথা বন্ধ একেবারে। প্রদীপ ভাসিয়ে আসলে তারপরে আবার অঞ্জলি নেওয়ার পরে কিন্তু কথা বলা যাবে, এর আগে আর কথা বলা যাবে না, চুপ করেই থাকতে হবে। তো এই যে কর্তামশাই কিন্তু আমাদের পূজায় বসে গেছে, এখন একেবারেই নীরব, এই কোনো কথা নেই, কারণ প্রদীপ জ্বালার সাথে সাথেই কিন্তু কথা বন্ধ করতে হবে। তো এখানে আসলে প্রদীপ দেওয়ার নিয়ম তো অনেকেই জানেন, কেন, কী জন্য কেন দেয়। তো যার যেরকম এক ইয়ে থাকে, মানত থাকে, যে কয়টা মানত থাকে এই কয়টা প্রদীপই দিতে হয়। তো আমি প্রতিবারই দুটো প্রদীপই দেই। যে ভয় লাগে যে এই প্রদীপগুলো আমি ঠিকঠাক মতো পুকুরে নিয়ে ভাসাতে পারবো কি না। তো এরকমও হয় যে অনেকের কিন্তু অর্ধেক রাস্তায় গেলেই প্রদীপ আবার নিভে যায়। তো আমার কখনো এরকম হয়নি। আর আমি তো আসলে লোকনাথ বাবার এই যে ঘিয়ের বাতিটা অনেক দিন ধরে দিই। তো এই যে পুজো টুজো শেষ হয়েছে, তো সিরিয়ালভাবে কিন্তু এক এক লাইন করে এক এক এই ছাড়ছে ইয়ে থেকে, মন্দির থেকে। তো এখানে আসলাম, এসে তারপরে আমারটা আমি ঠিকঠাকভাবে একেবারে পুকুর পর্যন্ত আসতে পারছি। এসে তারপরে ভাসাচ্ছি। তো সুন্দরভাবেই কিন্তু ভাসছে। অনেকেরগুলো দেখলাম যে ডুবে গেছে, কারোটা জল উঠে গেছে এরকম, কারোটা নিভে গেছে এরকম। তো ওই ভয়টাই কাজ করে সব সময় যে মানত নিয়ে আসছি যে বাবার মন্দির থেকে যেন একেবারে পুকুরে আসতে পারি, এই ভয়টা সব সময় থাকে। তো আমার কোনো দিন এরকম হয়নি, আজও হয়নি এরকম আর কি। তো ওখান থেকে এসে আসলে ভিডিও করা যাচ্ছিল না একা হাতে, আর এখানে তো আসলে এই গিয়েছি যেহেতু একটা কাজে, এই কারণে পুরো ভিডিওটা করতে পারিনি, একা মানুষ। তো আসার সময় এই যে ইস্কনের মন্দিরেও কিন্তু প্রদীপের আয়োজন চলছে। যারা কৃষ্ণমন্ত্রী তারা কিন্তু এইখানে ওই যে ইস্কনের মন্দিরে এই প্রদীপ দেওয়ার জন্য আসছে। তো আসার পথে যেহেতু ইস্কনের মন্দিরটাও পড়েছে, তো একটু ঢুকলাম, ঢুকে একটু প্রণাম করে ভিডিও করে তারপরে বাসায় চলে আসছি। তো ভীষণ ভালো লাগছিল আজকে বাবার মন্দিরে গিয়ে প্রদীপটা একেবারে ঠিকঠাক মতো জ্বালিয়ে দিতে পেরে। তো আজ এই পর্যন্তই, ভালো।